হয়েছে ঘুম? হাতটা ধরো তো বাবা, একটু চুমু খাও তো মাম্মাকে, একটু চুমু চুমু খাও তো মা, একটু একটু চুমু খাও। ওরে বাবা রে, ওরে বাবা, সে মাম্মাকে কিন্তু ঠিকই চুমু খেলো, দেখছো? সকাল সকাল এটা হচ্ছে আমার গিফট চমচমের কাছ থেকে, তাই না চমু? ওরে আমার সোনা বাচ্চা, দাও, এই নাও, হাতটা বাড়িয়ে দাও তো মায়ের দিকে। ওরে বাবা, কি ঘুম থেকে উঠলো। সে কিন্তু সারা রাত আমার চুল টেনেছে, চুল টেনে টেনে সে যে এখানে এসে ঘুমিয়েছে, খাটের এখানটা এসে। এই নাও, ভরসার হাতটা ধরো তো মা, ধরো তো ভরসার হাতটা, ধরবে? হাতটা ধরবে? হুম, ধরো। চিন্তা করছে কি করব, আমি কি ধরবো নাকি ধরবো না, আমি কি ধরবো নাকি ধরবো না। কেন ধরবে? ধরবে? কি করবে? এই তো ধরেছে। ওরে বাবা, সে কিন্তু ঠিক মাম্মার হাতটা ধরে ফেলছে, দেখছো? আবার একটু চুমুও খাচ্ছে। ও বাবা, কত ভালোবাসা মাম্মাকে। হ্যাঁ, এই তো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঘুমটা হয়েছে তো। সে পাশে ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। এখন আমিও উঠে গিয়েছি, দেখে সে উঠে গেছে। মা চমচম, মা চমচম সোনা, ভাই কই? TinTin কোথায়? TinTin কোথায় ঘুমিয়েছে? সে টিনটিনের কথা শুনে খুঁজতেছে যে ভাই কোথায় আমার। ওরে বাবা, দেখছো ঘুম থেকে ওঠার পরে কত ধরনের ভঙ্গিমা তার। ভাইকে খুঁজে পাচ্ছ না? TinTin সে খুঁজে পাচ্ছে না, কিন্তু সবসময় তো ভাই তার কাছেই থাকে, কিন্তু সে আজকে খুঁজে পাচ্ছে না কেন? কি দেখে আগাচ্ছে বলো তো? সে কি দেখে এগিয়ে গেল আমার দিকে? ওরে ওরে বাবা রে, আর একটু ঘুমাবে? আর একটু ঘুমাবা? আর একটু ঘুমাবা? ওই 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 বাবা, একটু কাম্মি কাম্মি। এই তো, কি মামার ছবি তুলছে? মামা তোমার ভিডিও করে? মামার তো এটাই কাজ। থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে। হুম, মামার তো একটাই কাজ, তুমি ভিডিও করা খালি। হ্যাঁ, চমচমটা এত কিউট, রসগোল্লার মতো। আমার রসগোল্লা, এই যে রসগোল্লাটা এদিকে। মা সে কিন্তু একটা ঝুনঝুনি হারিয়ে ফেলছে। হ্যাঁ, পরে হচ্ছে এটাকে আমি আবার কেটে ছোট করে TinTin এটা লাগিয়ে দিলাম, কারণ যেহেতু ছোটো ঝুনঝুনি পাওয়া যায় না, তাই কী করব। তাই মা হিসেবে তো আমার একটা দায়িত্ব আছে, তাই আমি সেই দায়িত্বটা পালন করলাম। মারামারি করে করে দুজনেই ঝুনঝুনি খুলে ফেলছে। আর আমার এই ব্রেসলেটটা তার খুব পছন্দ, খুব পছন্দ। যে ঝুনঝুনি দেখা যায় সেটারে খালি টানতে চায়। দেখো, এই দেখো দেখো দেখছো সেই ব্রেসলেটটার জন্য। এই যে তুমি কুটকুট করে কামড় দিচ্ছ কেন? কুটকুট করে কামড় কেন দিচ্ছ? মাম্মা ব্রেসলেটটা ধরতে দিচ্ছে না, তাই তার এটা খুব পছন্দ। দেখবা, এই দেখো, এই দেখো দেখো দেখো, সে মুখে নিয়ে টানতে চায়। এই ছাড়ো, ছেড়ে যাবে, ছেড়ে যাবে, চমচম। দেখো দেখো কীভাবে সে টানে। তোমার পাপাকে বলবো কিন্তু যে তোমাকে এটা বানিয়ে দিতে, পাপাকে বলে তোমার জন্য টানিয়ে নেবো। হ্যাঁ, এটা মাম্মার জন্যই থাক। যেটাই পড়ি সেটাই সেভাবে টানে। এটা এই দেখো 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 কীভাবে সে টানছে। মা আই মুখে নিয়ে সে টানে, দেখো এটা মুখে নিয়ে নিছে, মুখে নিয়ে টান দেয়। কত বদ, ওই বদ, বদের হাড্ডি, বদের হাড্ডি আর চুল, সে একটু দেখলেই হয়েছে। আমি তো সবসময় চুল ছেড়ে ঘুমাই, আর এখন তার জন্য আমি আর চুল ছাড়তে পারি না। সে চুলের কাছে এসে সুন্দর করে টানাটানি শুরু করে। যদি আরাম আরামই লাগে, কারণ হচ্ছে একটু চুল টানলে একটু আরাম লাগে, সুন্দরভাবে ঘুমানো যায়। এই যে কি চাহনি দেখেছো, একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো চাহনি। কোথায় যাবা, কাকে দেখেছো? ও হচ্ছে আয়নায় দেখতে পাচ্ছে যে ওটা ওটা কে, তাই এখন সে আয়নার দিকে তাকিয়ে আছে। দেখি আয়নাটা একটু দেখাই তো তাকে। ওই আয়নাতে ও হচ্ছে সে আয়নার দিকে তাকিয়ে আছে। কি মাম্মা, টুক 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 টুক। চলো ভাইয়ের কাছে দেখি, ভাইকে দেখে আসি, চলো চলো। হাউ করছো আজকে? বাবা, সে দেখো কীভাবে করে শুয়ে আছে। আর ও যে সে আয়নাতে দেখতে পাচ্ছে যে ওটা কে, ওটা কে, কে ওটা, মানে নিজের ছবি নিজে দেখার পর চিন্তায় পড়ে যায় যে এটা কে, তাই না? হুম। আর আমার এই কাঁথার প্রতিটা সুতা তারা কিন্তু ছিঁড়ে ফেলতেছে। হ্যাঁ, এই যে দেখো, এই সবগুলা কাঁথার সুতা তারা তুলে ফেলতেছে দাঁত দিয়ে টেনে টেনে। আমি এত কষ্ট করে কাঁথাটা সেলাই করছি, আর সেই কাঁথাটাকে এরা দুই ভাই মিলে সবগুলি কাঁথার এই কাজটা করতেছে। এখন ভাবছি যে আর একটা কাঁথা করা যায় কিনা, চিন্তা চিন্তা করতেছি। হুম, আমার জীবনের প্রথম সেলাই কাঁথা এটা, এটা দ্বিতীয় নম্বর, প্রথমটা আছে। মতো দিও না কিন্তু আবার চমচম, ঠিক আছে মা? চলো ভাইকে খুঁজে নিয়ে আসি, চলো চলো যাই।